স্ত্রী হ*ত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত স্বামী। পাষণ্ড স্বামীর নাম স্বপন কুমার নাথ। সেই সাথে সংশ্লিষ্ট মামলায় দোষী সাব্যস্ত শাশুড়ি কুমুদিনী নাথের জেল জরিমানা। আদালতে এই রায় কাঞ্চনপুর থানাধীন লালজুড়ি হরিপুর গ্রামের বাসিন্দাদের সন্তোষ প্রকাশ। পণপ্রথার দৌলতে সামাজিক অবক্ষয় এখনও ঘটে চলেছে সমাজে। এরকমই এক ন্যাক্কারজনক ঘটনা কাঞ্চনপুর থানাধীন লালজুড়ির হরিপুর এলাকায়। এলাকার বাসিন্দা স্বপন কুমার নাথের সঙ্গে রঞ্জিত নাথের মেয়ে রিক্তা নাথের সামাজিকভাবে বিয়ে হয় 2016 সালে। বিয়ের প্রথম কয়েক মাস ভালোভাবে অতিক্রান্ত হলেও এরপর থেকে শুরু হয় নববধূ রিক্তার উপর নির্যাতন। অভিযোগ, বাড়তি পণের দাবিতে স্বামী স্বপন কুমার নাথ ও তার পরিবারের লোকজন অকথ্য নির্যাতন চালাতো। আর এক্ষেত্রে শাশুড়ি কুমুদিনী নাথ অন্যতম অভিযুক্ত ছিল। এরই মাঝে 2018 সালে ডিসেম্বর মাসে হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায় গৃহবধূ রিক্তা। পরে স্বপন কুমার নাথের বাড়ির পার্শ্ববর্তী জলাশয় থেকে গৃহবধূর দেহ উদ্ধার হয়।
দিন, অর্থাৎ 27/12/2018 থেকে নিখোঁজ। 28 তারিখে জিডি এন্ট্রি হয়েছে, 29 তারিখে এফআইআর ফাইল করেছেন উনি এবং এফআইআরের বিষয়বস্তু ছিল যে মেয়ের জামাই জানিয়েছে ওনাকে যে মেয়ের লাশ পাওয়া গেছে ওদের পাশের পুকুরে, এবং উনি পরিষ্কারভাবে এফআইআর এটা মেনশন করেছেন যে মেয়ের জামাই এবং শাশুড়ি মিলেই মেয়েকে হত্যা করেছে। এবং অভিযোগের মধ্যে এটাও ছিল যে মেয়েকে এই মারা যাওয়ার আগে মেয়েকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হতো পণের জন্য টাকা ডিমান্ড করে। কেসটা রেজিস্ট্রি হয় Kanchanpur PS case number 80 of 2018 under section 302/34 of IPC। কেসের রেজিস্ট্রেশনের পরে
ঘটনায় থানায় দায়ের করা হয় মামলা এবং মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ আদালতে চার্জশিট জমা দেয়। শুরু হয় সংশ্লিষ্ট মামলার সওয়াল জবাব। দীর্ঘ শুনানি শেষে মঙ্গলবার জেলা দায়রা ম্যাজিস্ট্রেট অংশুমান দেববর্মার স্ত্রী হ*ত্যার দায়ে স্বপন কুমার নাথের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সাথে সংশ্লিষ্ট মামলায় শাশুড়ি কুমুদিনী নাথকে জেল জরিমানা করা হয়।
যেহেতু চার্জ হয়েছিল সেকশন 302 এবং 498 এতে, এই চার্জ হওয়ার পরে এভিডেন্স রেকর্ড করার পরে আর্গুমেন্ট শোনার পরে আজ অর্থাৎ 27 ফেব্রুয়ারি 2024 আমাদের সেশনস জাজ এই মামলার রায় দেন। রায়ের বিষয়বস্তু এমন, সেকশন 302-তে বিবাদী স্বপননাথকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সঙ্গে 5,000 10,000 টাকার জরিমানা অনাদায়ে আরও 5 মাসের জেল।
আর 498A সেকশনে স্বপননাথ এবং ওনার মাকে অর্থাৎ কুমুদিনী নাথকে দুজনকেই 3 বৎসরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। সঙ্গে
সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী পার্থ পাল। সংশ্লিষ্ট মামলাটির তদন্তকারী অফিসার ছিলেন সাব ইন্সপেক্টর মৃণাল পাল। প্রায় 5 বছরের অধিক সময় ধরে চলা এই মামলায় পাষণ্ড স্বামী স্বপন কুমার নাথ সহ কুমুদিনী নাথের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে রঞ্জিত নাথের পরিবার। সেই সাথে সংশ্লিষ্ট আদালতের রায়ে সন্তোষ প্রকাশ করেছে লালজুড়ি এলাকার বাসিন্দারা। Bureau report, news Vanguard.